আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। স্পেশাল ল্যাপটপের ভিডিও মানে হচ্ছে আজকের ভিডিওতে আপনারা যে ল্যাপটপগুলো পাবেন সবগুলো হচ্ছে ফ্যাক্টরি সিল প্যাক আকারের ল্যাপটপগুলো। এখানে এইচপি এনভি, এইচপি ভিক্টাস, এইচপি হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই এবং এইচপি স্পেকট্রা বেশ কিছু ল্যাপটপ আছে। আপনারা আমাদের স্টকে সবসময় brand new open box, brand new seal box এবং ইউজ এই ক্যাটাগরি ল্যাপটপগুলো পাবেন মোটামুটি একটু রিজনেবল প্রাইসে। তো আজকে এইচপির একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব, যেহেতু আজকে সব ল্যাপটপগুলোই হচ্ছে এইচপি ব্র্যান্ডের, মানে এইচপির একদম সিলপ্যাক ল্যাপটপ পারচেস করতে চাইলে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। তো সর্বপ্রথম আমরা এইচপি স্পেকট্রা দিয়ে শুরু করব। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা একদম আমাদের কাছে ওয়ারেন্টি পাবেন দীর্ঘ, একদম সিলপ্যাক গুলা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সিলপ্যাক গুলা কিন্তু আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। অন্য জায়গায় আপনারা সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বাট আমাদের কাছে সিলপ্যাক এবং ওপেন বক্স যেগুলো আছে সেগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি পাবেন দীর্ঘ এক বছর। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 14। এটা একটা blue colour, Core i7 13 generation processor, 32 GB RAM এবং 1 TB SSD। ল্যাপটপটা হচ্ছে 3K রেজুলেশনের ওলেড ডিসপ্লে। আমি একটু ল্যাপটপটা আপনাদেরকে ওপেন করে দেখাই। একদম প্রিমিয়াম সেগমেন্ট। আমাদের কাছে এই ল্যাপটপটা সিলপ্যাক আকারে চলে আসছে, আমরা শুধু আনবক্সিং করেছি রিভিউ করার জন্য। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, জেম কাট ডিজাইন এখানে আছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ইন্টেলের Core i7 Evo certified 13 generation processor আর 13.5 inch touch screen, 3K রেজুলেশনের OLED display, একদম সুপার প্রিমিয়াম। আমরা যদি 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, এই হচ্ছে লুকিংটা, ফুললি মেটাল দিয়ে বিল্ট, ব্লু কালার এবং তার উপরে সুন্দর করে একটা শাইনিং করা আছে। এই হচ্ছে এটা লুকিং। চাইলে আপনারা আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইস এটা পারচেস করতে পারবেন। ল্যাপটপগুলো প্যাকেজিং অবস্থায় যেরকম অ্যাক্সেসরিজ থাকার কথা সবকিছুই আছে। এটা হচ্ছে অরিজিনাল চার্জার, এখনো র্যাপিং করা আছে চার্জারটা। তার সাথে কিন্তু এখানে পেন যেটা আছে সেটাও আপনারা পেয়ে যাবেন, পেন, অরিজিনাল কেবল এবং এখানে যে ডিটাচেবল যে পেনটা থাকে, যে রিচার্জেবল পেন, তো সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রিচার্জেবল পেন। তো এই ল্যাপটপটা আপনারা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,45,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে আরো একটা কোয়ান্টিটি আছে, সেটা হচ্ছে অ্যানাদার কালার। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 14, এটা হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন প্রসেসর, এটাও ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালারের। আমি এটার একটু লুকিং দেখিয়ে দিচ্ছি।
তো আমাদের এই ওপেন বক্স যেগুলো আছে এবং সিল বক্সগুলো, এটা আমরা ওয়ারেন্টি পলিসি চেঞ্জ করেছি। আগে হচ্ছে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ছিল, এখন থেকে ওপেন বক্স এবং সিল বক্স প্রোডাক্টে আপনারা দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে HP Spectre 14, Core i7-এর 12 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB, 512 GB, 13.5 inch 3K রেজুলেশনের OLED display. আর এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা একটা প্রিমিয়াম লুক, প্রিমিয়াম ডিজাইন। এটাও আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। কেউ যদি প্রাইস সহকারে আরো বিস্তারিত ছবি বা কনফিগারেশন আপনারা জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই কনফিগারেশন এবং প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন আমরা আপনাদেরকে জানিয়ে দেব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে স্পেকট্রা 16। এটা নাইটফল ব্ল্যাক কালার। তো এটা হচ্ছে স্পেকট্রা 16, এটাও বক্স সহকারে আছে, তবে এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট। এটাতে আপনারা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাবেন। তো এটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটাও সিলপ্যাক ছিল, আমরা আনবক্সিং করে এটাকে রিভিউ করেছি। এটাও নাইটফল ব্ল্যাক কালার। এটা হচ্ছে Core i7 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB, 512 GB, 8 GB হচ্ছে ইন্টেলের share graphics, Nvidia GeForce RTX 3050, 4 GB dedicated graphics, 16 inch 3K রেজুলেশনের display. আর এটা হচ্ছে আপনার গ্লোসি টাইপের, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন জেম কাট ডিজাইন আছে এবং একদম প্রিমিয়াম সেগমেন্ট, ফুললি একদম নিট অ্যান্ড ক্লিন, যেরকম আর কি সিলপ্যাক অবস্থায় থাকে। এখানে তার যাবতীয় অ্যাক্সেসরিজ দেওয়া আছে, চাইলে এটাও ভিজিট করে কালেক্ট করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি 1,65,000 টাকা। আর কারো যদি 14 ইঞ্চি, 13 ইঞ্চির প্রয়োজন পড়ে বা প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন যারা প্রয়োজন হয়, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সবাইকে আমরা এটা নোটিস করছি যে আমাদের বর্তমানে IT valley shop থেকে ব্র্যান্ড নিউ একদম সিল বক্স এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স এই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা তার সাথে দীর্ঘ এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে বর্তমানের পলিসি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 1,35,000 টাকায় খুব ভালো একটা ল্যাপটপ। আমি কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। HP Envy 16 X 360 degree, আর এটা হচ্ছে Core i7-এর 14 জেনারেশন, আলট্রা 7, এখানে মেনশন করা আছে Core Ultra 7 155U, 1 TB SSD, 16 GB DDR5 এর র্যাম এবং 16 ইঞ্চি এফএইচডি রেজলিউশনের ডিসপ্লে, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল। এটা হচ্ছে সিল প্যাক আছে একদম। আমরা আনবক্সিং রিভিউ করি নাই, আমরা রিসেন্ট আমাদের ইউটিউব চ্যানেলে আনবক্সিং রিভিউ নিয়ে আসবো। এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। এটাও কিন্তু কোয়ান্টিটি আছে, আমরা প্রিভিয়াস অনেকগুলো সেল করেছি, তো আপনারা চাইলে এটাও দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা ভিক্টাস নিয়ে আসছি 90,000 টাকায়, একদম সিল প্যাক, 13 জেনারেশন। এটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্যাক্টরি সিল প্যাক একদম, হ্যাঁ, এটা ফ্যাক্টরি সিল প্যাক।
এটা হচ্ছে এইচপি ভিক্টাস 15, যেটা কোর i5 এর 13 জেনারেশন, এইচ ক্যাটাগরির প্রসেসর, 8 জিবি র্যাম, DDR4 এর, 512 জিবি জেন 4 এর এসএসডি এবং এটাতে পাচ্ছেন 15.6 ইঞ্চি এফএইচডি রেজুলেশনের 144 হার্টজ রিফ্রেশ ডিসপ্লে। তার পাশাপাশি RTX 2050 4 GB Nvidia dedicated graphics। Specially gaming এর জন্য মিনিমাম বাজেটে এটা প্রাইস হচ্ছে 90,000 টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো স্পেশালি মিনিমাম বাজেটে যদি কেউ গেমিং চান, তো সেটা দেখতে পারেন। একদম রিজনেবল প্রাইস, পুরো ফ্যাক্টরি সিলপ্যাক যেভাবে ছিল, মানে কোনো ধরনের কোনো অপশন নাই। যেগুলো অনেক জায়গায় কিন্তু এগুলা ফেক কার্টন থাকে, মানে কপি কার্টন, রেপ্লিকা থাকে, তো সেগুলোকে ইনবক্স করে বা সে সিল প্যাক করে সেল করে, এ টাইপের কিছু প্রোডাক্ট আছে। বাট আমাদের এগুলো হচ্ছে 100% ফ্যাক্টরি সিল প্যাক, একদম সিঙ্গেল কস্টেপ যেটাকে বলে আর কি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুক। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,80,000 টাকার মতো প্রাইস। আমরা মডেল বলে দিচ্ছি, আপনারা গুগলে চেক করে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে মডেল এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G9। এটা কোর i7 processor, সেটা হচ্ছে 12 জেনারেশন, 16 জিবি DDR5 এর র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। এটাও একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটা প্রাইস দেবো আপনাদেরকে, আগে ছিল 95,000 প্রাইস, এখন চাইলে 90,000-এ কালেক্ট করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে, একদম সিল প্যাক, মোটামুটি 1 লক্ষ টাকার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা শপ ভিজিট করে পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে এইচপি এনভি দুইটা সিরিজের ল্যাপটপ আছে, সেগুলো হচ্ছে সিলপ্যাক, একদম ফ্যাক্টরি সিলপ্যাক যেটাকে বলে। সর্বপ্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে HP NV 15 silver colour. এটা হচ্ছে কোর i5 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি, একদম ফ্যাক্টরি সিলপ্যাক। আমরা আনবক্সিং করেছি, এখানে অ্যাক্সেসরিজ যেগুলো আছে সবই ইনক্লুডিং করা আছে অ্যাক্সেসরিজ, এবং এটার সাথে যে ম্যানুয়াল থাকে, ইউজার ম্যানুয়াল, সেগুলোও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপগুলোর কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যালাউ আছে, হ্যাঁ, আপনারা বাইরের দেশে গিয়ে এটা ওয়ারেন্টি কাভারেজ পেয়ে যাবেন। এটা হচ্ছে এর লুকিং, আমি লুকিংটা একটু দেখিয়ে দিচ্ছি। কোর i5 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটা সুপার ফাস্ট এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। 15.6 inch glossy display, 360 degree convertible, tab এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন অনলি 92,500। প্রিভিয়াস প্রাইস ছিল 95,000, আমরা ডিসকাউন্ট করে ফেলেছি। এর পাশাপাশি এটা যেমন হচ্ছে 12 জেনারেশন, আমাদের কাছে রাইজেনের 13 জেনারেশন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আরো একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে nightfall black colour HP NV 15।
এটা পারচেস করতে পারবেন 88,500। এটাও সিলপ্যাক অবস্থায় আছে আমাদের কাছে। Ryzen 5 7000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, nightfall black colour, একদম সুপার প্রিমিয়াম। এটা পারচেস করতে পারবেন 88,500 এবং 15.6 inch glossy display, touch screen, 360 degree convertible tab এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। তো চাইলে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের শপে ভিজিট করে দেখে শুনে চেক করে আপনারা পারচেস করতে পারবেন। কতক্ষণ ইউজ করা হয়েছে, আসলে ইউজ করা হয়েছে কিনা, কতবার চার্জ দেওয়া হয়েছে, সবকিছু একদম ডিটেলস ইনফরমেশন আপনারা চেক করে পারচেস করতে পারবেন। আর সবগুলো ল্যাপটপের সাথে কিন্তু মোটামুটি ভালো একটা অফার আছে, আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি বর্তমানে একদম সুপার প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।